নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা করব তিন দশমিক একের এক নং অঙ্কের ছ এবং বর্গীয় জ যে দুটি অঙ্ক আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই বর্গ নির্ণয়ের সর্বশেষ দুটি বর্গ আমরা আজকে করব। উপরের অঙ্কগুলোতে আমরা দুইটা পদ ছিল, তিনটা পদ ছিল, কিন্তু আমরা ছ এই অঙ্কটিতে দেখতে পাচ্ছি চারটি পদ। তো এটার জন্য আমাদের খুব একটা দুশ্চিন্তা নাই। আমরা আগে যেভাবে অঙ্কগুলো যে সূত্র দিয়ে করেছিলাম সেগুলো দিয়ে এখনও এই অঙ্কগুলো করব। তাহলে দেখি আমরা কিভাবে এই অঙ্কটা আমরা সাজাতে পারি যাতে A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তো আমাদের ছ নং অঙ্কটিতে কী আছে সেটা আমরা প্রথমে খাতায় লিখি। ছ নং অঙ্কটিতে আছে two A plus three X minus two Y minus five Z. তোমরা যারা বই আছে তারা দেখো একের ছ নংয়ে এটাই আছে, এটাকে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা তো সাধারণত A plus B whole square এই একটা বর্গের সূত্র, আরেকটা বর্গের সূত্র A minus B whole square এটা শিখেছি, আরেকটা শিখেছি A plus B plus C whole square. কিন্তু এখানে তো আমাদের এগুলোর সাথে কোনো মিল নাই। তাহলে আমরা কি করব? আমরা যেই কাজটা করব সেটা হলো এই যে কোনো দুইটাকে একসাথে করব, দুইটা পদকে একটা পদ ধরব, তারপর প্লাসের অথবা মাইনাসের যেই সূত্রে আমাদের পড়ে সেটাই আমরা করব। অর্থাৎ এত এর বর্গ, প্রথমে এই কথাটা আমরা খাতায় লিখব, প্রশ্নতে তো এটা লেখা থাকবে, এটাকে বর্গ করো। তো বর্গ কি হবে? একটা হোল স্কোয়ার, এটাকেই স্কোয়ার হোল স্কোয়ার দেওয়াকেই কি বলা হয়? বলা হয় বর্গ। সম্পূর্ণটার উপরে স্কোয়ার, এই জন্য হোল, হোল মানে সম্পূর্ণ। হ্যাঁ, এবার আমি কি বলছি, যে কোনো দুইটাকে একটা ধরি, দুইটাকে একটা ধরা মানে কি, দুইটা পদকে মিলে একটা পদ ধরবো। তারপরে দেখো আমি কি করতেছি, এই টু এ থ্রি এক্স এটা যদি আমি এই টু এর সাথে যদি এই মাইনাসটা নেই তাহলে, আর এই এই প্লাস থ্রি এক্সের সাথে যদি ফাইভ জেড নেই তাহলেও হবে, অথবা এই দুইটাকে একসাথে নিয়ে এই দুইটাকে একসাথে নিয়ে আমরা করলেও পারবো। কিন্তু আমাদের সবচেয়ে বেশি সুবিধা হবে টু এর সাথে আমি মাইনাস টু ওয়াই এবং তারপরে plus three X minus five Z, এরকম করে যদি আমরা এই দুইটা একটা ব্রেকেট দিলাম, দেখো এটার আগে কি চিহ্ন, থ্রি এক্স কিনা, হ্যাঁ থ্রি এক্সের আগে আছে প্লাস, তো আমরা এরকম যদি দিই কোনো আমাদের উপরের লাইনের সাথে কোনো বেশি কম হইল কিনা সেটা একটু যাচাই করি। দেখো টু এ প্লাসের টু এ আছে, এই প্লাসের থ্রি এক্স এইখানে প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স ঠিক আছে, এই মাইনাসের টু এক্স এই লাইনটার মধ্যে আছে minus two Y five Z এটাও এখানে আছে। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম, তার অর্থটা কী হইল, এটা এ এটা বি, ওই প্লাসের সূত্রটা ফেলানোর জন্য আমরা এই কাজটা করলাম। আমরা মাইনাস যদি কমন নিতাম তাহলেও আমাদের অঙ্কটা হইতো। তো এইভাবে একটু সহজ হবে। যারা এই অঙ্কটা করেছো দেখো চিন্তা করে যদি করে থাকো এটা একটু সহজ হবে। আমাদের প্লাস দেখলে অঙ্ক করতে একটু যারা একটু কম বুঝি তাদের জন্য ভালো হয়, আর যারা বুঝে তাদের কোনো সমস্যা কোনো অঙ্কেই নাই। তো আমরা যারা বুঝি না তারা একটু চেষ্টা করি একটু টেকনিক খাটায় যাতে আমাদের ভুল কম হয়, সেই জন্যই আমাদের এই কাজটা করা। এই প্লাসটা যাতে এ এটা এ এটা বি এরকম ধরে একটা এ একটা বি মাঝখানে প্লাস, তাহলে A plus B whole square equal to কি এ স্কোয়ার। এখন এর জায়গাটা কে দখল করে আছে এইটা, তাহলে এটার উপরে স্কোয়ার, তারপরে plus two A B two A, এখন এ তো দুইটা পদ মিলে এই জন্য আমরা ব্রেকেট ব্যবহার করব গুণ বোঝানোর জন্য, two A minus two Y, তাহলে টু এ বি এটার সাথে বি, তাহলে আবার যদি ব্রেকেটই দিয়ে দিই তাহলেই আমাদের গুণ বোঝানো যাবে। আগের ক্লাসে গুণ বোঝানোর জন্য কি কি চিহ্ন ব্যবহার করি সেটা আমরা জেনেছি, সেটা কি কি, একটা ডট, আরেকটা আছে এরকম ব্রেকেট দিয়ে গুণ বোঝানো যায়, আরেকটা হলো এই চিহ্ন, ঠিক আছে। তাহলে A square plus two A B plus B square, B square কী হবে ওই three X minus five Z তার উপরে স্কোয়ার, এটি হবে বি স্কোয়ার। এখন আমরা খুব সহজেই বুঝতে পারতেছি এটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো হয়েছে। মতো যদি হয়ে থাকে তাহলে আমরা তো এ মাইনাস বি এ হোল স্কোয়ারের বর্গটা গতে করেছি, খ ঘতে করেছি, ওইরকমভাবে এইটুকু করতে হবে, এটাকেও আবার ওইরকমভাবে করতে হবে। আর এই মাঝখানেরটুকু কী করতে হবে, শুধু গুণ করে দিলেই চলবে। আচ্ছা, গুণ আমরা প্রথমে যে কোনো দুইটা করব, তারপরে ওইটার সাথে আবার করব যাতে ভুল না হয়। তাহলে এটা আমরা করতে পারি কি, A minus B whole square অর্থ হইল এ স্কোয়ার প্লাস না মাইনাস মাইনাস টু এ হইল two A plus B square, তাহলে টু ওয়াই তার উপরে স্কোয়ার। আচ্ছা, এটা প্রথম অংশটার সূত্র, আবার এটা পড়ছে, এটাই আমি বসাইলাম। এখন এইগুলি গুণ করলে আমি আগে টু দিয়ে এই প্রথম অংশটা গুণ করি একটা একটা করে, তাহলে টু দিয়ে যদি গুণ করি কি হয়, এটা দিয়ে এটা করলে এখানে প্লাসটা থাকলো, যদি টু দিয়ে এটাকে গুণ করি কত হয়, ব্রেকেট দিয়ে ফেলি ফোর এ, এটা অর্থাৎ টুটাকে আমি এটার মধ্যে ঢুকাই দিতেছি আর কি, দুই, এটা হবে ফোর ওয়াই, এর সাথে গুণ আছে কি three X minus five Z, এটা আবার পরের বার করব। এই অংশটা আমরা A minus B whole square করতে হবে। A minus B whole square কি, এ স্কোয়ার, তাহলে থ্রি এক্স তার উপরে square minus two A, A কত থ্রি এক্স, বি কত ফাইভ জেড, তাহলে টু এ বি। এবার বি স্কোয়ার, বি স্কোয়ার কি প্লাস বি স্কোয়ার, তাহলে ফাইভ জেড তার উপরে একটা কি স্কোয়ার। এই হলো আমার এই অংশের ফলাফল, আর এই পাশে হলো এই অংশের ফলাফল। এখন আমরা কি করব, আগের মতোই two into two four A square, two into two A, আমি কিন্তু এখানে বি লিখি নাই, দেখো এই যে বি হবে আবার টু ওয়াই, এটা এখানে লিখে দিলাম, তাহলে টু এ বি, তাহলে দুই আছে কয়টা, একটা দুইটা তিনটা, দুই দুই আর দুই গুণ করলে হয় আট, অর্থাৎ eight, two into two four, four into two eight, eight. আমাদের সংখ্যার গুণ হয়ে গেল। এখন আছে এখানে এ, এখানে আছে ওয়াই, তাহলে A Y eight A Y, এরপরে প্লাস দিলাম, প্লাস দুই দুগুণে চার, অর্থাৎ two into two, two square মানে ফোর, ওয়াই ইন্টু ওয়াই মানে ওয়াই স্কোয়ার। এবার আমরা এই ফোর দিয়ে একবার এটাকে গুণ করব, এই ফোর দিয়ে একবার এটাকে গুণ করব। এখানে তো প্লাস আছে, প্লাস থাকলে চিহ্ন আর পরিবর্তন হবে না, গুণফল যা হবে তাই হবে। তাহলে ফোর দিয়ে থ্রি গুণ করলে টুয়েলভ, এর সাথে যদি এক্স গুণ করি তাহলে এ এক্স, আবার এই ফোর দিয়ে ফাইভকে গুণ করলে কত হবে, এখানে একটা কথা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ফোর ইন্টু ফাইভ অর্থাৎ টোয়েন্টি, বিশ, চার পাঁচা বিশ, তারপরে এ জেড, তাহলে লিখলাম এ জেড। এবার এই ফোর ওয়াই দিয়ে ঠিক আগের মতোই দুটোটাকে গুণ, একবার থ্রি এক্সকে একবার ফাইভ জেডকে, তাহলে প্লাসে প্লাসে plus three into four twelve, এখানে আছে এক্স এখানে আছে ওয়াই, তাহলে এক্স ওয়াই লিখি টুয়েলভ এক্স ওয়াই। এবার এই প্লাস ফোর ওয়াই দিয়ে ফাইভ জেডকে ফোর ইন্টু ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটা টোয়েন্টি, এখানে আছে ওয়াই এখানে আছে জেড, লিখলাম ওয়াই জেড। এবার ওই পাশে যা আছে এগুলো আমরা দেখি, থ্রি ইন্টু থ্রি তাহলে কত nine X square, five three two, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, অর্থাৎ three into two six, six into five thirty, তাহলে প্লাস থার্টি কি জেড আছে এক্স আছে, তাহলে আমরা কি লিখবো থার্টি এক্স জেড অথবা জেড এক্স যাই লিখি জেড এক্স। এরপরে আছে five Z square, five Z square মানে কত পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এই এখন আমাদের এই অঙ্কটা একটু সাজায় লিখে আমরা অ্যান্সার লিখে দেবো, তাহলেই অঙ্কটা হয়ে গেল। তো আমরা সাজানোর জন্য ফোর এ স্কোয়ার লিখি, তারপরে প্লাস ফোর ওয়াই স্কোয়ার লিখি, এইটা লিখলাম, এইটা লিখলাম, তারপরে এই নাইন এক্স স্কোয়ার লিখি, প্লাস নাইন এক্স স্কোয়ার লিখলাম। আমরা যে কোনোভাবেই সাজাইতে পারি, যেটা আমাদের দেখতে একটু সুন্দর লাগে এই আর কি। তারপরে জেড স্কোয়ার আছে টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার একদম শেষে, ওইটা আনলাম টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। এবার আমরা বাকিগুলো লিখতে থাকি। কি লিখব? প্রথমে এইটাও লিখতে পারি, টুয়েলভ এ এক্সও লিখতে পারি, এ ওয়াই লিখতে পারি। তাহলে আমি এ এক্সটা লিখি, plus two X twelve A X, তারপরে লিখি এ ওয়াই মাইনাসের এইট এ ওয়াই, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই মাইনাসের এইট এ ওয়াই, তাহলে এইটা গেল, এইটা গেল। তারপরে এ জেডটা লিখি, অর্থাৎ এক্স ওয়াই জেড, তাহলে মাইনাসের টোয়েন্টি এ জেড, ঠিক আছে, এই টোয়েন্টি এ জেড লিখলাম। এরপরে এক্স ওয়াই আছে, আছে হ্যাঁ, তারপরে twelve X Y, twelve X Y, এরপরে লিখি ওয়াই জেড, যেখানে আছে এখানেই থাক, এক্স ওয়াই ওয়াই জেড, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়াই জেড, তারপরে দেখো এখানে থার্টি জেড এক্স আছে, তাহলে প্লাস থার্টি জেড এক্স। এখন কথা হলো দেখো তোমাদের বইতে এটার উত্তরটা কিভাবে লিখে রেখেছে। আমরা যদি মনে করি যে এইভাবে লিখলে আমাদের সাথে মিলেছে তাহলে তো ভালো। দেখো কি লেখা আছে, লেখা আছে four A square nine X square four Y square twenty five Z square. আমিও কি তাই লিখেছি? দেখো four A square four four Y square, ওরা এক্স স্কোয়ার আগে লিখছে, তারপরে ওয়াই স্কোয়ার, তারপরে জেড স্কোয়ার। আমরা এখানে একটু কি, তা আমরা সাধারণভাবেই আমরা এই এক্স স্কোয়ারটা আগে লিখতে পারতাম, তো আমরা এক্স ওয়াই জেড এরকম লিখবো, ঠিক আছে। তাহলে আর এরকম লিখলেও অঙ্কের কোনো সমস্যা নেই, কিন্তু দেখতে একটু খারাপ দেখা যায় এই আর কি। তারপরে কি টুয়েলভ এ এক্স, তারাও লিখেছে twelve A X minus eight Y, তারপরে এ ওয়াই লিখছে, তারপরে এ জেড, তারপর কি twelve X Y minus thirty Y Z, thirty Y Z কীভাবে হলো, twenty Y Z, thirty Y Z, Y Z, thirty Y Z কীভাবে, এখানে দেখো thirty X Z, Z X, হ্যাঁ thirty Z X, thirty Z X আছে আমাদের, তারপরে টোয়েন্টি ওয়াই জেড, হ্যাঁ টোয়েন্টি ওয়াই জেড, ঠিক আছে। তাহলে এই আমাদের অঙ্কটা হয়ে গেল। এখন আমরা বর্গীয় জ যে অঙ্কটা আছে, অর্থাৎ তারপরে আর একটা দেখো একটা সংখ্যা আছে শুধু, সেই সংখ্যাটাকে কিভাবে সহজভাবে আমরা এই বর্গ সূত্র ব্যবহার করতে পারি সেই কৌশলটা এইটাও তোমরা করেছো, যারা করেছো, আছে ওয়ান থাউজেন্ড অ্যান্ড সেভেন। তাহলে এটাকে আমরা সূত্র বানাবো। সূত্র বানাইতে গেলে আমাদের কি লাগে, এ প্লাস বি এ আকৃতি অথবা এ মাইনাস বি এ আকৃতি তৈরি করে তারপরে সূত্র বানাইতে হবে, কারণ সূত্রগুলি হয় A plus B whole square অথবা A minus B whole square, এটাই তো সূত্রগুলি নাকি। তাহলে আমরা কি আছে এখানে বর্গীয় জ অঙ্কটিতে আছে আমাদের যে জিনিসটা আছে সেটা হলো ওয়ান থাউজেন্ড সেভেনকে সেভেনকে বর্গ বর্গ করতে হবে, বর্গ। তাহলে এতকে বর্গ যদি আমরা করি সূত্রের সাহায্যে, প্রথমে কি হবে, সমান সমান ওয়ান থাউজেন্ড সেভেন তার উপরে একটা স্কোয়ার, এটাই তো আমাদের বর্গ নাকি। তাহলে স্কোয়ার দেওয়ার পর এখানে একটা কাজ করি, ওয়ান থাউজেন্ডের সাথে যদি সেভেন গুণ লিখি তাহলে কি এক হাজার সাত হয় না? হয়, ওয়ান থাউজেন্ড সেভেন হয়। তাহলে আমরা এখন যদি স্কোয়ার করি, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A plus B whole square আমরা বলতে পারি। তাহলে দেখো এ স্কোয়ার, এটা এখন এ, তাহলে A square plus two into A, A হইল ওয়ান থাউজেন্ড, বি হইল সেভেন প্লাস সেভেন তার উপরে স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square. এখন আমরা কি করব, তিনটা শূন্যকে যদি স্কোয়ার করি ছয়টা শূন্য হবে, এটা মন মনে রাখো যতটা শূন্যের উপরে স্কোয়ার হবে ততটা ডাবল হবে, দুই গুণ হবে। তাহলে এই যে হইল ছয়টা, এই যে তিনটা, এই যে তিনটা, আচ্ছা এটা কিন্তু স্কোয়ার না। তাহলে টু দিয়া সেভেনকে গুণ করে ফেলে আগে হয় ফোরটিন, ফোরটিন দিয়ে ওয়ানরে গুণ করলে ফোরটিনই হবে। তো ফোরটিন দিলাম, তারপরে যতটা শূন্য আছে ততটা শূন্য আমি বসাই দিলাম। এরপরে সেভেন আর সেভেন গুণ করলে সাত সাতা উনপঞ্চাশ, তোমরা নামটা পারো, তাহলে ফর্টি নাইন, উনপঞ্চাশ মানে ফর্টি নাইন। এখন এগুলো যোগ করে দিলেই রেজাল্টটা আমাদের হয়ে যাবে। তাহলে আমরা এই ফর্টি নাইন দুইটা জিরো, এখানে দুইটা জিরো, তাহলে লিখলাম এখানে ফর্টি নাইন। এবার তৃতীয় ঘরে আছে জিরো, এখানে জিরো, তাহলে তৃতীয় ঘর জিরো আমি দিলাম। এরপরে চতুর্থ ঘরে ফোর, এখানে আছে জিরো, তাহলে হলো ফোর। পঞ্চম ঘরে ওয়ান, এখানে আছে জিরো, তাহলে দিলাম আমি ওয়ান, ঠিক আছে না উল্টা লিখছি, এই পাশে ফর্টি নাইন, তারপরে তৃতীয় ঘরে জিরো, এখানে তৃতীয় ঘরে জিরো, এই পাশে জিরো, চতুর্থ ঘরে ফোর, এখানে চতুর্থ ঘরে জিরো, তাহলে এখানে ফোর, পঞ্চম ঘরে one, one two three four five, এখানে পঞ্চম ঘরে তাহলে ওয়ান, তারপরে আছে জিরো, এই যে জিরো, তারপরে ওয়ান। এই হলো আমাদের বর্গের ফলাফল। আশা করি তোমরা এই অঙ্ক দুটি বুঝতে পেরেছো। এখন আমরা যদি এই ধরনের আরও বর্গ করতে হয় তাহলে আমাদের অবশ্যই নোট গাইড বা বিভিন্ন প্রশ্ন বিভিন্ন জায়গায় আছে, সেগুলো আমরা দেখব, দেখলেই আমরা এই অঙ্কগুলো আমরা পেরে যাব। কীরকম আমি একটু দেখাই দিই। যদি মনে করো ধরো নাইনটি সেভেন আছে, এটাকে বর্গ করতে বললো, এটাকে তোমরা কি করবা জানো, এটাকে একশো মাইনাস থ্রি করে দিবা, তাহলে এইবার হোল স্কোয়ার দিলে কত হয়, এটা স্কোয়ার যা এটাও তা, এই যে দেখাইলাম একটা, ঠিক আছে। আবার মনে করো ওয়ান হান্ড্রেড ফাইভ আছে, এটাকে কি করবা ওয়ান হান্ড্রেড প্লাস ফাইভ, এরকম করে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি করতে পারি, ঠিক আছে। আবার মনে করো এইটটিকে বলছে কি করতে, বর্গ করতে, তাহলে তুমি এটা করতে পারো ওয়ান হান্ড্রেড মাইনাস টোয়েন্টি, দেখো খুব সহজ হয়ে যায়, এরকমভাবে আমরা করতে পারি। তারপরে আবার এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারলেই হবে, অর্থাৎ আমরা যদি এটাকে করি কি এই ফিফটি প্লাস থার্টি, এটা এ এটা বি, এরকম যে কোনো প্রক্রিয়ায় আমরা দুই ভাগে ভাগ করেই সূত্র তৈরি করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।